স্মার্ট কুইজের পক্ষ থেকে ওশেনিয়া মহাদেশ সম্পর্কে আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু কুইজ উপস্থাপন করব। আপনি প্রস্তুত আছেন তো? মিলিয়ে নেন আপনার স্কোর কত হয়। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র মহাদেশ কোনটি? ওশেনিয়া। ওশেনিয়া মহাদেশের স্বাধীন দেশ কয়টি? চোদ্দটি। ওশেনিয়া মহাদেশের আয়তন কত? ছিয়াশি লাখ বর্গ কিলোমিটার। আয়তনে এবং জনসংখ্যায় ওশেনিয়া মহাদেশের বৃহত্তম দেশ কোনটি? Australia. ওশেনিয়া মহাদেশের বৃহত্তম হ্রদ কোনটি? আয়ার। আয়তনে ওশেনিয়া মহাদেশের ক্ষুদ্রতম রাষ্ট্র কোনটি? নাউরু। জনসংখ্যায় ওশেনিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ কোনটি? টুভালু। ওশেনিয়া মহাদেশের দীর্ঘতম নদীর নাম কি? Murray Darling, Australia. Oceania মহাদেশ কোন গোলার্ধে অবস্থিত? দক্ষিণ গোলার্ধে। অস্ট্রেলিয়ার মধ্য দিয়ে ভৌগোলিক কোন গুরুত্বপূর্ণ রেখা অতিক্রম করেছে? মকরক্রান্তি রেখা। মাইক্রোনেশিয়ার অন্তর্গত রাষ্ট্র কয়টি? পাঁচটি। মাইক্রোনেশিয়ার অন্তর্গত রাষ্ট্রগুলো কি কি? মাইক্রোনেশিয়া, কিরিবাতি, নাউরু, মার্শাল দ্বীপপুঞ্জ ও পালাও। পলিনেশিয়ার অন্তর্গত রাষ্ট্রগুলো কি কি? সামোয়া, টোঙ্গা ও টুভালু। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? ক্যানবেরা। ফিজির রাজধানীর নাম কি? সুভা। নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি? ওয়েলিংটন। টুভ্যালুর রাজধানীর নাম কি? ফুনাফুটি। অস্ট্রেলিয়ার লোক সংখ্যা কত? দুই দশমিক ছয় কোটি। অস্ট্রেলিয়া কবে স্বাধীনতা লাভ করে? পয়লা জানুয়ারি উনিশশো এক খ্রিস্টাব্দ। ফিজির লোক সংখ্যা কত? প্রায় দশ লক্ষ। ফিজি কবে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? তেরো অক্টোবর উনিশশো সত্তর খ্রিস্টাব্দ। পাপুয়া নিউগিনির লোক সংখ্যা কত? প্রায় নব্বই লক্ষ। পাপুয়া নিউগিনি কবে স্বাধীনতা লাভ করে? ষোলো সেপ্টেম্বর উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দ। ভানুয়াতুর লোক সংখ্যা কত? তিন লক্ষ। অস্ট্রেলিয়া শব্দের অর্থ কী? এশিয়ার দক্ষিণ অঞ্চল। কবে কমনওয়েলথ অব অস্ট্রেলিয়া গঠিত হয়? পয়লা জানুয়ারি উনিশশো এক। অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কোসিয়াস্কো। কুইন্সল্যান্ড কোন দেশের অংশ?
Australia. কোন ভারতীয় বংশোদ্ভূত প্রথম ফিজির প্রধানমন্ত্রী হন? মহেন্দ্র চৌধুরী। বিশ্বে প্রথম কোন দেশের নারীরা ভোটাধিকার লাভ করে? New Zealand. কবে নিউজিল্যান্ডের নারীরা ভোটাধিকার লাভ করে? আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। মাওরি কোন দেশের আদিবাসী? নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের নামকরণ করা হয় কিসের সূত্রে? নেদারল্যান্ডের জিল্যান্ড প্রদেশের নাম অনুসারে।